काफी हो सकती है इसलिए मैं जो कह रहा हूँ ना वो जरा ठंडी दिमाग ऐसी सोचो क्या सोचेगा मेरा को और मैं सोचेगा अरे काका एमएलए साहब का बात छोड़ो और नारकेल बेगम का बात छोड़ो तुम्हारा बात बोलो अगर इस स्कूटी में तुम बंद रहोगे तो कब तक जिंदा रहोगे तो एक दिन एक दिन तो तुमको मरना ही पड़ेगा इसलिए मैं कह रहा हूँ तुम्हारा जो बीबी है वो तो रेंडी हो गया और रेंडी को रेंडी बाजी करने दो तुम्हारी भलाई है मैं एक बात बोलू भाई तुमको जी बोलो काका चुका हूँ जिंदगी हो सकती है

আরে ভাইপু এই ভাগ্যের রেখা কি কোনো রকম ভাবে চেঞ্জ করা যাবে না যাবে সেটা সম্পূর্ণ তোমাকে বুদ্ধি লাগাইতে হবে কি করলে কি করা যাবে কিন্তু এখন তো এমএলএ সাহেবের কাছে গিয়ে তোমাকে সিলিন্ডার হইতে হবে যে হ্যাঁ তুমি আমার বয়ের সাথে যাইছ তাই করবে আমি সবকিছুতেই রাজি আছি বা মেনে নেব ঠিক আছে এখন আর কি করব যা জোর তার মূলক তবে পাপের ফল কিন্তু একদিন এমএলএ সাহেব ভোগ করবে সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না সে চিন্তা করার লোক আছে তুই আমার হই কথা বলছিস না এমএলএ সাহেবের হই বলছিস কিছু আমার মাথায় ঢুকছিনা রে বাপ তুমি আমার পাড়ার লোক কাকা হচ্ছ তাই তোমাকে সম্মান করাটা আমার কর্তব্য আর এমএলএ সাহেব হচ্ছে আমার রুজি রুটির মালিক

ইউজ করুন আমার এক্রো ভিউ প্রোমো কোড বায়ান আর আনলক করুন এক্রো ভিউ রেওয়ার্ড যেটা আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে একটা নতুন লেভেলে নিয়ে যাবে আমি আপনাকে বলবো আমার রিসেন্ট এক্সপিরিয়েন্স কেমন ছিল মোস্টের সাথে আর কিছু দিনের মধ্যে আমি মোস্টের মোস্টের দুনিয়াতে ঘুরে নিয়েছি আপনি পেয়ে যাবেন আন্ডার বাহার অ্যাভিয়েটর ক্লাসে ক্রো জিপ এক্রো আপনি পেতে পারেন মাইন্ড বুলিং বোনাস এইসব গেমের মাধ্যমে আমি এখানে আসল ক্যাশ জিতেছি আপনিও জিততে পারেন আপনার স্ক্রিনে দিয়ে আপনারাও জয়েন করুন এই থ্রিলিং অ্যাডভেঞ্চারে এখানে অনেক ইউজার রোজ জিতছে কে বলতে পারে আপনি হয়তো পরবর্তী বিষয়ে লাইভ বিক্রিতে এখানে আপনি খুব ইজি ডিপোজিট করতে পারবেন যে কোনো পেমেন্ট মেথডের দ্বারা যেমন ফোন পে গুগল পে পেতে আর আপনি খুব সহজে উদ্ধার করতে পারবেন উইথ আউট এনি কমিশন আমি আপনাকে আবার মনে করিয়ে দিচ্ছি আমার প্রোমো কোড ইউজ করুন আর আনলক করুন ওয়েলকাম বোনাস আপ টু একশো পঞ্চাশ পার্সেন্ট আর পেয়ে যান দুশো পঞ্চাশটা ফেরি স্পিন রেজিস্টার করার সঙ্গে সঙ্গে এই ভিডিওর ফার্স্ট কমেন্টের লিঙ্ক পিন করা আছে আজকেই শুরু করুন নিজের অ্যাডভেঞ্চার ভাড়া গেমিং এক্সপিরিয়েন্স ভাইপুরে তোকে একটা কথা বলবো হ্যাঁ বলো কাকা কি বলবে বলছি তোর কাকি নারকেল বেগম এখনো কি এমএলএ সাহেবের কাছেই আছে নাকি হ্যাঁ ও তো সব সময় এমএলএ সাহেবের কাছেই থাকে তুমি আমার সাথে চলতে কাকা জেলে সব তুমি দেখতে পাবে বুঝতে পারবে তাই নাকি হ্যাঁ ঠিক আছে চলো ভাগ্য খারাপ হলে যা হয় ভাগ্য সব সময় নির্দোষ থাকে কাকা ভাগ্য দোষ দিও না ভাগ্যই তোমাকে এখানে নিয়ে এসে এরকম পৌঁছাইলো ভাগ্য দোষে কোনো লাভ হবে না এসো

কথায় কথায় ভুল বুঝো কেন বলো তো তুমি তুমি কাদা বুঝো বুঝো অতচ লেটে বুঝো একটা ছেলের সাথে যখন একটা মেয়ের রিলেশন থাকে না তখন তাদের গভীর সম্পর্ক কখন হয় জানা যায় তোমার

এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ শুনবি বলেন এম এল এ সাহেব তোর ওই নোংরা ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফুর্তি করছে তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন না আমি খুঁজে না পাই নারকেল বেগম আমার কাছে বইয়ের মতো থাকবে আর এটা তোকে মেনে নিতে হবে ছেলে দোষ করেছে ছেলে সাজা ভোগ করবে সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে আছে বে আছে ছেলেকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিস কিন্তু শিক্ষা দিস নি আর শিক্ষা না দেওয়ার কারণেই ও এত বড় বারো চোদা ছেলে তৈরি হয়েছে ও আমার বইয়ের পাকানলি ছিনিমিনি খেলছে ফালতুর বইয়ের পাকানলি ছিনিমিনি খেলছে নারকেল বেগমের মেয়ের পাকানলি ছিনিমিনি খেলছে আর এই সব পাকানগুলো নাকি মগের মূল্য নাকি তোর ছেলে যখন যেই পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে তাই যেটা বললাম নারকেল বেগম যখনই এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না আসতে দিবি আর যদি আসতে না দিবি তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পাকেটে তোকে দেড় মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো বুঝতে পেরেছি তো কাকা

চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না তোকে আর তোর বউকে ছেড়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে যাও তোমার ভাতারকে বাইলে যাও আর কালকে সন্ধে সাতটার সময় আসবে চলে এসো বড় ভাই যেমন কুকুর তেমন মুগুর মারা হয়েছে কিন্তু ওদিকে মুগুর না মাইলে দিনের দিন ওরা আস্কারা পেয়ে যায় বুঝলি তো হ্যাঁ বুঝতে তো হবেই না বুঝি কি উপায় আছে এক কাজ কর তো হ্যাঁ বড় ভাই বলো। কাল তো বুকাছ তো সেই সকাল সাতটার সময় বাজারে ঝুলাই নিতে বাড়ি গিয়েছে এখনো পর্যন্ত আসছে না কেন একবার গিয়ে দেখ তো। একবার যা, যাই দেখো। ঠিক আছে বড় ভাই, আমি এখনি যাচ্ছি। শুনো কাল তো আমার কথা আমি কিন্তু কথা লুকিয়ে রাখতে পাচ্ছি না। কী আমি কিন্তু তোমাকে ভালোবাসি। হ্যাঁ হেপা নাকি তুমি? তোমার ভালোবাসা আমাকে মৃত্যুর দরজায় নিয়ে গাড়ি দেবে।

দিবে না যেখানে আমরা ঘর বানাইতো গোড়া থেকে ওপরে তুলে ফেলে দিবে তুমি বুঝার চেষ্টা করো একটু তোমার বাবা যদি সাধারণ মানুষের ভালো মনের মানুষ সেই জিনিসটা আবার ভেবে দেখা কিন্তু তোমার বাবা মানুষকে জবাই দেয় লোককে আমার সামনে তোমার বাবা জবাই দিয়েছে সেই থেকেই ভিতরকার সব চুমকি তাহলে পারবে না তুমি না তাহলে একটা কথা শুনো তুমি যদি আমাকে না পারো থেকে তাহলে আমার তুমি না আমি কাকা জানতে পারলে আমাকে শেখা জানতে পারবে না সবার চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে করব বাড়ির ভিতরে কইবে

এমএল কাকা ডাকতে পাচ্ছি তো না এ কোরে বড় বেরিয়ে আই নাকি দেখছিস ভাই দাদা কি কইছ কি বে এ যদি কই নেবে তুমি এখন ঘর থেকে বেরিয়ো না ঠিক আছে আমারে যাই তারপরে তুমি বেরো আস্তে আস্তে চলো এ আইরে বড় এ তোর ভাই আমারে গাড়ি দিবি তো নাকি ও বেশ আয় আয় মুনি তাকে যেন কথা আমি যা বলেছি দেই গো চেষ্টা

তাহলে আমি কানে ভাড়া শুনলাম নাকি হাঁদে হাইতাম ডুবি ডুবি জল খেয়েছিস তাই তো